নিয়ে না আমার গাড়িটা স্যার, নিয়ে না, না স্যার, না
সর, বাড়ি সর।
একটু দয়া করেন স্যার, এরকম করতেছেন কেন?
স্যার, একটু দয়া করেন স্যার, কারণ এই রিক্সা আমি কিস্তিতে কিনছি, আমি কিস্তি দিতে পারবো না।
একটু দয়া করেন।
এই খাড়া, এই খাড়া, নাম
স্যার যাত্রী গার্মেন্টসে যাবে
নাম নাম নাম।
আপনার
sir, office time sir, office time sir.
হ্যাঁ, তোর নাম তো, তোর নাম তো হইছে না, নাম গাড়িতে
যাত্রী গার্মেন্টস
কি শুরু করছে?
নাম। এই গাড়ি সাইড কর, সাইড কর, সাইড কর।
sir,
আরে অফিস টাইমটা
মেইন রোডে অটো উঠা নিষেধ, তুই জানোস না?
sir main road
এই মেইন রোডে অটো উঠা নিষেধ, তুই জানোস না?
স্যার, আমার বোনের টিপ এটা স্যার।
আরে তোর বোন তুই নাম নাম না কেন? নাম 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 নাম।
স্যার পাওয়া যাচ্ছে স্যার, চাবিটা দেন স্যার, দেন স্যার, চাবিটা দেন স্যার, স্যার ও স্যার,
এই তোর নাম তো বলছিস, তুই নাম। এই সর, এই সর, এই ছাড়, তুই ছাড় ছাড় ছাড়।
চাবিটা দেন স্যার, স্যার আমার বোনের টিপ স্যার, বোনের টিপ স্যার, চাবিটা দেন স্যার।
দিম গেলাম বাড়ি সর, বাড়ি দিম গেলাম, বাড়ি দিম গেলাম, সর সর সর।
আপনি কি শুরু করছেন? আমি তো অফিসে যাবো, অফিস টাইম কি হয়ে যাচ্ছে।
এই মেইন রোডে অটো উঠা নিষেধ।
পরে আপনি আটকান, আমি আগে যাই অফিসে, আপনি অটোটা সারিয়ে দেন।
আপনি যাত্রী না? আপনি যাত্রী না?
হ্যাঁ, অন্যভাবে কিভাবে যাবো আমরা?
যান, আপনি অন্যভাবে যান। এই সর, এই সর, এই তোর সর, তুই সর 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 সর।
ও স্যার না স্যার, স্যার স্যার
আরে কি কি মারামারি শুরু করছেন আপনি এরকম কেন?
এই এই আপনি যান তো, যান যান যান।
আরে যাবো কোথায়? আমি গাড়িতে যাবো, আপনার গাড়ি এখন আটকাবেন না।
দেখেন আমার কোনো কাজে বাধা দেন আপনি সরেন।
আপনি আমার কাছে বাধা দেন কি?
এই সরেন।
আপনি ওদিকে সরেন, গাড়ি এখন যাবে।
চাবিটা দেন স্যার,
এই তোর সর, তুই সর সর, সরস না কেন?
স্যার আমার বোনের টিপ স্যার,
সর।
স্যার গাড়ি চালাই কিস্তি দেবো না স্যার,
আবার তো সর সর,
স্যার গাড়ি চালাই না বলে কিস্তি দিতে পারবো না স্যার।
তোর সর তুই, তুই সর,
ও স্যার নিয়ে না গাড়িটা স্যার,
তোর সর, তুই সর।
স্যার আমার ছোট একটা বাচ্চা আছে স্যার, স্যার দুধ কেনা লাগবে স্যার, নিয়ে না আমার গাড়িটা স্যার, নিয়ে না, না স্যার, না
এই সর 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 সর, সর।
একটু দয়া করেন স্যার, এরকম করতেছেন কেন?
স্যার একটু দয়া করেন স্যার,
একটু দয়া করেন।
আমরা যারা চাকরি করি আমার কোনো দয়া নাই, কথা বুঝাইতে পারছি?
আরে আপনি রিক্সা চালক, এর সাথে এরকম খারাপ ব্যবহার কেন করতেছে?
এই সর, এই সর সর সর, এই সর, এই যাবেন।
আরে
স্যার, স্যার
এই এই তোর ছাড়, তুই ছাড় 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 ছাড়
স্যার কিস্তি দিতে না পারলে স্যার আমার বাইরে নিয়ে যাবো স্যার, স্যার কিস্তিতে গাড়িটা নিছে স্যার, স্যার দয়া করেন স্যার,
ছাড় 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 ছাড়, সরেন সরেন, সর সর সর।
এই রিক্সাটা আমি কিস্তিতে নিছি স্যার, কিস্তি দিতে না পারলে আমার পোলাটা না খেয়ে থাকবো স্যার, দুধ কিনা লাগবে না স্যার,
অটো মেন রোডে ওঠা নিষেধ, তুই জানোস না? হ্যাঁ তুই সর সর, তুই অন্যভাবে দেখে যা, সর।
স্যার আজকে মাফ করেন
আবার সর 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 সর।
আপনার আসলে একটু মনসত্ব নাই আপনার, এরকম কেন আপনার আচার?
আমরা যারা চাকরি করে আমাদের মনোশক্তি দিয়ে কাজ হইব না।
ভাই ও তো একজন রিক্সা চালক, তো রিক্সা চালায় সংসার করতে হবে নাকি?
থাক, সর সর সর।
সংসার
স্যার মাফ করেন
আবার এই তুই গাড়ির সামনে দিকে সর।
স্যার, আমরা মাফ করেন স্যার।
এই সর সর সর, পাও সর, পাও সর, এই পাও সর,
ভাই আপনারা কিছু বলেন, এটা কি হচ্ছে দেশে? আপনি কি
এই পাও পাও সর, পাও সর,
ও ভাই কেউ কিছু কর ভাই, আমার রিক্সাটা নিয়ে যাচ্ছে ভাই, এই রিক্সাটা আমি কিস্তিতে কিনছি ভাই, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, এটাও না খেয়ে থাকবো, বউ বাচ্চা সব।
পাও সর, সর সর সর।
কোন কারণে এই করে বাড়ি তো
ট্রাফিক, এটা ট্রাফিক কিসের এটা?
কি লেগে না এরা পুলিশ এরা তাই নিতেছে, এরা এখন ক্ষমতা আছে তাই এরা নিতেছে।
স্যার স্যার স্যার, তুই মেন রোড উঠছস কেন?
মেন রোডে এটা তো কোম্পানি বন্ধ করতে পারেন না আপনারা, যে কোম্পানি চালু করছে না।
সর সর সর,
আপনি কিছু কন,
এই তোর সর, তুই সর, গাড়ি ছাড়।
আপনারা একটু বলেন কিছু, এই লোকটা কিভাবে অত্যাচার করতেছে বলেন।
নিশ্চয় অন্যায় করছো। আমিও পুলিশ।
তোরা মেন রোডে তখন ওঠা নিষেধ আছে, তারপরে তোরা কেন উঠছস?
ওটা নিষিদ্ধ ঠিক আছে, কিন্তু আপনারা কোম্পানিটা বন্ধ করে দেন, এগুলো তো বাংলাদেশ তো রয়েছে না।
তোরা যদি না বানাস তাহলে কোম্পানি কি বানায়?
কোম্পানি ওখান থেকে আপনারা ওখান থেকে তো ট্যাক্স
কেডা বানায়? কেডা বানায়?
যা
খাইতেছেন।
কেডা বানায়?
কোম্পানির সাথে যা বুঝগা যা।
কোম্পানির সাথে আমি বসবো কেন?
এই গাড়ি ছাড়, গাড়ি ছাড়।
গাড়ি নিয়েন না, গাড়ি নিয়েন না, আপনি গাড়ি
আমার এই গাড়ি নিতে হইলে আমি শুয়ে পড়বো, আমার গার উপর নেওয়া লাগবে গাড়ি, আমার গার উপর গাড়ি যাবে শেষ, আমার গার পড়তে গাড়ি যাবে।
হ্যাঁ তুই গাড়ি ছাড়। আচ্ছা তোর গায়ের উপর দেয় নিমু গাড়ি, সর
হ্যাঁ, আমার গার পড়তে যদি গাড়ি নিতে পারে তাহলে যাবে।
সর সর সর, তোর গায়ের উপর দেয় নিমু গাড়ি।
হ্যাঁ, অটো বন্ধ
আপনি এত বেশি বুঝেন কিসের জন্য?
আপনি প্যাসেঞ্জার প্যাসেঞ্জারের মতন থাকেন।
করতে গেলে আমার গার উপরতে গাড়ি নিয়ে যাওয়া লাগবে, আমার গার উপরতে চাপা দিয়ে গাড়ি নিয়ে যাওয়া লাগবে।
সর,
আমি কিস্তিতে কিনছি এটা, আমার কিস্তির গাড়ি, এই কিস্তির গাড়ি, এই গাড়ি নিয়ে গেলে আমার গার উপর চাপা দিয়ে যাওয়া লাগবে।
এই চাপেন,
কারণ এই রিক্সা আমি কিস্তিতে কিনছি, আমি কিস্তি দিতে পারবো না। আমার বাচ্চা না খেয়ে থাকবে, আমার বউ বাচ্চা না খেয়ে থাকবে, আমার গার উপরতে যাওয়া লাগবে। আমি এই অটো নিতে দেব না,
আপনি এখন যান, ওদিকে যান।
সরেন সরেন সরেন, আপনি সরেন
আমি সরবো না, আমি সরবো না,
আবার আবার সরবে কোথায়? কোথায় সরবে?
সরেন, গাড়িটা
একটা
আমি সরবো না।
গাড়ি ব্যাগ,
রিক্সাওয়ালার সাথে
আপনারা একটা রিক্সাওয়ালা, আমি গরিব মানুষ, আমার অটো নিয়ে যাচ্ছেন আপনারা। আপনারা ঘুষ খাইতে পারছেন না, এখন ঘুষ নিতে পারছেন না, পকেট মোড়া করতে পারছেন না, যার কারণে এখন আপনারা নিয়ে যাচ্ছেন অটো, তাই না?
সর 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 সর
চাবি দেন, চাবি দেন করছি,
সর,
আমার চাবি দেন, আমার চাবি দেন।
তোর তোর কি চাবি দিমু? সর সর, তোর কি চাবি দিমু?
মারে কিভাবে? ভাই আপনারা কিছু বলেন না কেন? কি শুরু করছেন?
সর, গাড়ি ছাড়, গাড়ি ছাড়, গাড়ি ছাড়,
কিছু বলেন আপনারা?
আকামে বলবো খেটটা না তাহলে কথা কবো তোমরা না, আমরা আর কি করবো?
ছাড়
হ্যাঁ?
ফাজিল জানি কোথাকার ফাইজলামি শুরু করে দিছে।
কোম্পানি বন্ধ করতে পারে না, কোম্পানি যারা এই গাড়ি বানায়, অটো রিক্সা বানায়, তাকে বন্ধ করেন। আমার গাড়িটা নিয়ে গেল।
ছাড়।
ও স্যার গাড়িটা নিয়েন না স্যার, নিয়েন না, নিয়েন না স্যার, ও স্যার গাড়িটা নিয়েন না। এই যে অটো রিক্সা ধরতে আসে রাস্তা রাস্তায়, পুলিশ এখন টাকা খাইতে পারতেছে না। আগে টাকা খাইতো, আগে ধরতো না, এখন টাকা খাইতে পারছে না বুইলা। এই অটো রিক্সা যে কোম্পানি বানায় সে কোম্পানির হারা ধরবে না, সেই কোম্পানির কাছ দিয়ে হারা মাল খায়, মাল। যে কোম্পানি অটো রিক্সা বানায় সেই কোম্পানি কিন্তু মাল খায় না। এরা কথা বল না কেন? এরা মাল খায়, টাকা খায় কোম্পানির কাছ দিয়া। বড় বড় নেতা, বড় বড় এমপি, মন্ত্রী, বড় বড় লিডার গো, নেতা গো, এইসব কোম্পানি, এইসব কোম্পানির ডিলার তারা। অথচ আমরা গরিব মানুষ, আমাগো অটো, আমরা অটো চালাই খাই, আমাগো অটো তারা নিয়ে যায়।
আর আমার গাড়ি আছে।
আপনারা শেয়ার করেন এই ভিডিও, প্রচুর প্রচুর শেয়ার করেন, কারণ বর্তমানে অটো গ্যারেজে গ্যারেজে এসে অটো নিয়ে যাচ্ছে। কেন? রাস্তাতে রাস্তাতে অটো নিয়ে যাচ্ছে। আমার অটো আজকে নিয়ে গেল। অটো কিস্তিতে নেওয়া, সবার অটো কিস্তিতে নেওয়া।
প্রত্যেকের ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে না? আজকে কিভাবে তার জন্য দুধ কিনে নিয়ে যাবে, তার জন্য খাবার কিনে নিয়ে যাবে? যত দোষ নন্দ ঘোষ, গরিব মানুষের উপরে সবাই পড়তে পারে, কিন্তু যেই বেটা কোম্পানি এগুলো তৈরি করতেছে, এই বেটার কিছু পিছে কেউ নামবে না। পলিথিন বন্ধ করো, এই বেটা 2 টাকার ব্যবসা করে, এই বেটার দোকানে এসে ধরে নিয়ে যাবো পলিথিন। যেই শালা পলিথিন বানায় কোম্পানি, ওই শালাই দেখা যাচ্ছে কোনো মন্ত্রী নাইলে কোনো লিডার, যার কারণে ওই সেই কোম্পানি বন্ধ করতেছে না। কিন্তু গরিব মানুষের পেটে লাথি দিচ্ছে, এটা মাইনে নেওয়া যাবে না। কি করেন আপনারা? কোন প্রকার মাইনে নেওয়া যাবে না। অটো রিক্সা চালাইলে ঠিক আছে, ক্ষতি হয়, রাস্তায় সমস্যা হয়, মানুষ অ্যাক্সিডেন্ট করে, সব মাইনে নিলাম। কিন্তু এই অটো রিক্সাগুলো আমাগো হাতে দিল কারা? আমাগো হাতে এই রিক্সা দিল কারা? কারা দিছে? তাকে ধরেন আপনারা, অটো রিক্সা বানাইছে কারা? আর যারা আমরা অটো রিক্সা চালাইতেছি, এই লক্ষ লক্ষ রিক্সাওয়ালা, কোন বিএ পাস MA pass বলা বানাইছে রিক্সা চালাইতেছে, আমার রিক্সা নিয়ে গেছে পুলিশে। আমি আর কি করুম? আমি চুরি করব, আমি এই বেটার পকেট চুরি করব, এই বেটার পকেট চুরি করবো, ছিনতাই করবো, আমি ডাকাতি করব। এই অটো রিক্সা চলার কারণে চুরি, ছিনতাই, ডাকাতি অনেক কমে গেছে। অনেক শিক্ষিত বলা মানে এগুলো চালায়, চালায় না, চালায় না এগুলো। আজকে অটো রিক্সা বন্ধ করতে গেলে এর বিকল্প কোনো কর্ম ব্যবস্থা কইরা তারপরে অটো রিক্সা বন্ধ করতে হবে। খালি একজন সুশীল সমাজের লোক এসে বলতেছে, এক শালা শালারা অটো রিক্সায় পাশা দিয়ে চলে, সেই শালার শালা আইসা বলতেছে যে অটো রিক্সা চললে নাকি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে, পরিবেশ দূষিত করে। পরিবেশ দূষিত করতেছে একটা লোকের চারটা প্রাইভেট কার, চারটা প্রাইভেট কার, নেতা খেতা এমপি মন্ত্রী, সেই প্রাইভেট কার বন্ধ করতে পারিস না তোরা। রাস্তায় যানজট তো ওরা লাগায়, এরা যানজট লাগায়, জামের ফাঁক দিয়ে এরা আরো এগুলোর মতো গার্মেন্টস এর শ্রমিক অফিসে নিয়ে যায়, নিয়ে যায় না? হ্যাঁ, অটোওয়ালারা লাগায়, পারলে প্রাইভেট কার বন্ধ কর বেটা, 5টা 6টা করে প্রাইভেট কার কিনলে গিয়া এক একজনের। এগুলো নেতা, এগুলো মন্ত্রী, এগুলো দলের নেতা, চামচামি মারাও শালারা, চামচামি মারাও।